আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কিছু জিরো বাচ্চা আছে, তাহলে আপনারা বুকিং দিয়ে রাখতে পারেন এবং আপনাদের যদি কারো পাখি লাগে পঁচিশ দিন তিরিশ দিন বোর্ডিং কমপ্লিট করা, সেগুলো দেওয়া যাবে অ্যাভেলেবেল। যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক হন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর খামারে কিছু পাখি আছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক হন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ চান যে জিরো বাচ্চা বুকিং দিয়ে রাখবেন, সেক্ষেত্রে সেটাও করতে পারবেন, কারণ আমরা জিরো বাচ্চা সবসময় অ্যাভেলেবেল আপনার দু এক সপ্তাহ পরই পাওয়া যায় এবং বড় পাখিটা খুব কমই থাকে, কারণ জিরো পাখিটা আমাদের দিকে চাহিদা খুব বেশি। এই যে এদিকে বোর্ডিং চলতেছে, তো এই পাখিটা আজকে ডেলিভারি হবে। তো কাস্টমার আসতেছে আর কি বাসায়, আইসা নিয়ে যাবে। এদিকে দুইশো বাচ্চা আছে, বোর্ডিং চলতেছে, এই দুইশো একটু পরে ডেলিভারি হয়ে যাবে। যদি আপনারা জিরো বাচ্চা কেউ নিতে চান সেক্ষেত্রে আগে বুকিং দিয়ে রাখতে পারেন, কারণ জিরো বাচ্চা ফুটলে আপনাদের দিতে হবে, কারণ জিরো বাচ্চা তো এটা তো আর ফুটে রাখা যায় না, কারণ রাখলে তো এটা আবার বয়স হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা জিরো বাচ্চার অগ্রিম বুকিং করলে ভালো হয়। তো সেক্ষেত্রে এই যে এটার ভিতরে আছে কিছু পাখি, এখানে আপনি পঁচিশ দিনের পাখিটা আছে, যদি কেউ নিতে ইচ্ছুক হন পুরুষ মহিলা দেখে দেওয়া যাবে, সেক্ষেত্রে নিতে পারবেন। এছাড়াও এমনি অ্যাভেলেবেল অনেক সময় অনেক বয়সে পাখি থাকে, যদি লাগে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।